কলেজে যাবে, ডিম টোস্ট আর যে রসনা।
ওই দশ তারিখের পরেই, দশ তারিখের পরেই এই করবো ফোনটা এক।
মেয়ে চলে গেছে, একটু শুয়েছিলাম আধা ঘন্টা। এত মানে সকাল থেকে যেদিনকে মেয়ে কলেজে যাবে এত তাড়াহুড়ো লেগে যায়, এত ছটপট করে মানে ঘরের বাসি বাসি কাজ, মেয়ে টিফিন করা, চারিদিকে তাড়াহুড়ো লেগে যায় না, ক্লান্ত হয়ে যায়। জুতোটা অবধি এনে দিতে হয়, মানে বলে তো না আমাকে করে দিতে হয়, না হলে ও একটার পর একটা ভুলে যায়, মনে করিয়ে দিতে হয়, এই আর কি। তো বাবান বেরিয়ে গেল কলেজে, ওর তো আস্তে আস্তে ছটা সাড়ে ছটা বাজবে। এখন আমি কাজ বাজগুলো সেরে নিই। যাওয়ার সময় তো বোঝোই আউলে ঝাউলে যায়, উল্টো পাল্টা হয়ে যায়, তাড়াহুড়ো, ও সব কিছুতেই তাড়াহুড়ো। একটু আগে থেকে ওঠ, ওঠে না, ও সকালবেলা ডাকলে উঠছি উঠছি করতে করতে লেট করে দেয়। এবার যাওয়ার সময় তাড়াহুড়ো, ঠিকঠাক কমপ্লিট খাবার মানে কমপ্লিটও করে না খাবারটা পুরোপুরি। আর আমি ভাত করি না, এই যে ডিম টোস্ট বা এটা সেটা করে দিলে তাও একটুখানি পেটে যায়। ভাত করলে কী হয় জানো তো, দুগাল মতো ভাত মুখে দেবে, তাড়াহুড়ো করে দুগাল মুখে দিয়ে ব্যাস ছুটবে, ভাত আর খাবে না। ওই জন্য আমি আজকে ভাবলাম না ভাত করা যাবে না, বেকার ভাত করবো, আর ডিম টোস্ট বানিয়ে দিই, এই সমস্ত খেয়ে যাক, তাও পেটে থাকবে। আর এই তো, তো এবার কাজ বাজগুলো সারি ঘরের। এই যে শুয়েছিলাম একটুখানি, এই বিছনা বিছনাগুলো তুলে নিয়ে এবারে তুলে বাসন টাসন তো মাজা হয়ে গেছে, একটু গোছাতে হবে আর কি। এই যে শোকেস টোকেসগুলো, দাঁড়াও, শোকেসগুলো সব উলট পালট হয়ে আছে। এই যে খাবারটা এরকমই পড়ে আছে, পুরোটা খায়ও নি, তো এইগুলো গোছাই এখন। চারিদিকে উলট পালট হয়ে আছে, এগুলো একটু গোছাতে থাকি। এই যে একটু শুয়েছিলাম কিছুক্ষণ, এখন শুয়ে একটু রেস্ট নিলাম, এবার শান্তিতে কাজ করব। আর কাজলও নেই, কাজল মেয়ে অবশ্য মেয়েকে দিয়ে এসেছি, স্টেশন অবধি দিয়ে এসেছি। ও কোথায় গেছে, হয়তো ওর মায়ের বাড়ি গেছে। তো চলো আমি আর আজকে রান্না বলতে ভাত আছে, অনেক ভাত আছে, আমার আর কাজলের হয়েও থাকবে। বাবান তো আর খাবে না, বাবানের জন্য গরম ভাতই করবো। তবে এখন না ওটা ওই তিনটে সাড়ে তিনটের দিকে বসাবো, আর আস্তে আস্তে ছটা সাড়ে ছটা বাজবে, এই আর কি। তিন তারিখ দিয়ে তো পরীক্ষা, রান্নাঘরটাও দেখিয়ে দিই চলো। এখন একটু দেখা যায়, একটু রোদ পড়ে তো। এই দেখো রান্নাঘরের অবস্থা, তাড়াহুড়ো করে সব টিফিন টিফিনগুলো বানাই তো, দেখেছো অবস্থাটা একবার, এই হয়ে আছে। বাসন মাজ আর কি গোছাতে হবে, গুছিয়ে নিতে হবে, তাড়াহুড়ো করে করলে যা হয়। আবার আমি যে খাবার বানিয়ে রাখবো, ডিম টোস্ট বানিয়ে রাখলে কি আর ভালো লাগবে বলো? নাহলে আমি তো আমার মতো খাবার বানিয়ে রেডি করেই রাখতে পারতাম, ওই যে ঠান্ডা হয়ে যাবে। সেই কারণে ও ওঠে, উঠে ব্রাশ করে বাথরুমে যায়, এর মধ্যে খাবার ভালোভাবেই হয়ে যায়, গরম গরম একটু খেতে পারে, এই কারণে। ওই আমারও তখন তাড়াহুড়ো লেগে যায়, যদি ঠিক টাইমে খাবারটা না দিই ও তো না খেয়ে চলে যাবে। এমনি তো দু এক গাল মানে দু তিন কামড় দেয়, দিয়ে চলে যায়, আমার অজুহাত দেবে হয়তো লেট করেছো। কী দরকার বাবা, তাড়াহুড়ো করে আগে করে দিই, লন্ডভন্ড হয় হোক, ওর মুখের সামনে খাবারটা তো ঠিক টাইমে দিই।
তো চলো বেশি বক বক করবো না। আজকে কী বার? আজকে সোমবার, সোমবার আজকে বারোটা বাজে। ও বেরিয়েছে সাড়ে এগারোটার দিকে, বাবান বেরিয়েছে সাড়ে এগারোটার দিকে। আধা ঘন্টা মতো শুয়েছিলাম, আমি বলছি না একটু রেস্ট নিই, নাহলে হবেই না। কাজ বাজগুলো সেরে নিই। আর কাঁচা ধোয়া বলতে কাজলের দুটো জামা, দুটো প্যান্ট আছে, জিন্স আছে, ওই কাচবো কিনা দেখছি এখন ভাবছি। এই তো জলটা ভরে ফ্রিজে রেখে দিই, গরম পড়েছে তো এখন একটু জল রাখছি দুদিন ধরে। দেখো কি লন্ডভন্ড হয়ে গেছে সব। রসনা খেয়েছে, কোনো খাবারই পুরো খায় না। দেখো কোনো খাবার যদি পুরো খায়। আর এই পর্দাটা না দিলে না, রেখে দিই। রান্নাঘরটা দেখলে গায়ে জ্বর আসছে, যতক্ষণ পরিষ্কার না করব। এবার ঘরের কাজগুলো সেরে নিই। দেখো বই কম, কোনো কিছুই গুছিয়ে রেখে যায় না। এখানটা রাখি, জায়গায় রাখবো। গুছাতে হবে গো, কি করে রেখে গেল মেয়েটা আমার। একটু গুছাই এবারে।
ঘর গুছিয়ে নিয়েছি, আর এদিকে শোকেস আমার মতো করে আমি গুছিয়ে নিয়েছি। এবার ঘরটা সকালে ঝাড় দিয়েছি, আর একবার ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে নেবো, তারপর রান্নাঘরে ঢুকবো, ঝাড়টা দিয়ে রান্নাঘরে ঢুকবো। তো চলো, এই কতক্ষণ থাকবে জানি না, যতক্ষণ মেয়ে না আসে ততক্ষণ থাকবে, ওর বাবা না আসে ততক্ষণ থাকবে। এই যে দেখেছো, দেখো ক্লিন করে নিয়েছি পুরো। চলো এই যে ঘরটা ঝাড় দিয়ে একবার সকালবেলা মুছেছি, এই ঝাড় দিয়েছি, তাও রাস্তার সামনে ঘর তো, এ বারবার যত সারাদিনে দশবার ঝাড় দিলে দশ দশবারই ধুলো ধুলো, আর কি করা যাবে। বাবা, এটা খালি ইয়ে হয়ে যায়। তালাটা দিয়ে দিয়েছে আবার। বাবা এমন করে লাগিয়েছে তালাটা খোলাই যায় না। এই দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি সব। এবার খালি ঘরটা মুছতে হবে। ওর বাবা চলে এসছে, বই দেখছে ঘরে, ওর বাবা এসছে। যাচ্ছে, হ্যাঁ ওর বাবা চলে এসছে। তো দেড়টা পৌনে দুটোর মধ্যে বাবার ভাত লাগবে। আর বললাম তো জল দেওয়া ভাত আছে, আর ওরা বেশ ডিমের অমলেট আর বাদাম বাটা দিয়ে ভাত খায়, পান্তা ভাত আর কি, জল দেওয়া ভাত, ওটাই খাবো। আর স্নানটা করে নিই, স্নান করে পুজো দিয়ে পরে আসছি। চলে এসছে তো, তাড়াহুড়ো করছি এবারে।
আসলে এখন বাজে ছটা, ঘড়ি কোথায়? এই যে ছটা পাঁচ। এসে এসে স্নান করলো।
মাথা পুরো ঘেমে ধুলা মাথা,
বাইরে বলে বিভৎস গরম,
বিশাল গরম, চোখ পুরো জ্বালা করছে, এত রোদ। আর আমি বেরাই না তো, বিকেল বেলা তো আমি বেরাতে পারি না, বাধ্য হয়ে বেরিয়েছি। বাপরে বাপ, গা হাত পা একদম চিরবির চিরবির করছে, চোখ শুকিয়ে যাচ্ছে, খুব বাজে অবস্থা। জল বরফ করে নিয়ে গেছি, মা পাঠিয়েছিল, পুরো ফুটানো জল মনে হচ্ছে, এত গরম, বাপরে বাপ। কি করে পরীক্ষা দিতে যাবো এই ভাবছি।
যেতে তো হবে।
আমাদের ক্যান্টনমেন্টের এখানটায় তাও একটুখানি কম গরম আছে, মানে যখন ক্যান্টনমেন্টে নামলাম সেই দেখলাম
মা ঠিকানা মিকানা বলে দিচ্ছিস নাকি? ঠিকানা মিকানা বলিস না।
ক্যান্টনমেন্টটা ছোট জায়গা, ওখানে কম পড়ে যায়, যাই হোক।
হ্যাঁ,
তো এখানটায় তাও কম আছে, মানে তাও হাওয়া চলছে মোটামুটি, বাট শিয়ালদার ওদিকটায় বাপ রে বাপ, পুরো চোখ টোখ পুরো জ্বালা করছে একদম, আর এত ঘাম, জল তেষ্টা পাচ্ছে, একটু ইচ্ছাই করছে না আর কিছু খেতে, মনে হচ্ছে জল খাই শুধু।
এসে ভাত খেলো না, ফুটি খেয়েছে।
মানে লাস্টে আমি না পেরে এটা ক্যান্টনমেন্টে নেমে এটা আমি খেয়েছি, বাপরে, এসে একাই খেয়ে নিয়েছি,
আমি যার জন্য আমি যার জন্য ওই জলটাকে রেখে দিয়েছি ফ্রিজে ডিপে, যে একটুখানি ঠান্ডা হলে।
একাই খেয়ে নিয়েছিলাম কতটা, এসে যখন খাচ্ছি না মনে হচ্ছে স্বর্গ, এত গরম বাইরে, এত গরম, খালি একটু মনে হচ্ছে কোনো একটা ঠান্ডা জলের দোকান খুঁজে পাই, কিন্তু কোথাও পাচ্ছি না। আবার ট্রেনেও উঠছে না, মানে খুব জ্বালায় পড়েছিলাম। আবার সেই বিদ্যাসাগর কলেজে, বিদ্যাসাগর মেট্রো কলেজ,
আর সিট পড়েছে কোথায়? ওখানে পনেরো তারিখ আর আঠেরো তারিখ না?
হ্যাঁ পনেরো তারিখ আর আঠেরো তারিখ আমার পরীক্ষা আছে সবার।
দিদা যাবে সাথে। দশটা থেকে তো ওখানে, তাহলে ওখান দিয়ে আটটার সময় বেরাতে হবে।
হ্যাঁ আটটারও আগেই বেরাতে হবে, কারণ চিনি তো না।
প্রথম দিন বললো না যে দমদম।
অবশ্যই বললো ওই দমদম থেকে এমজি রোডে নামবো, এমজি রোড থেকে দু মিনিট মতো মনে হয় হাঁটা পথ।
হুম,
আমার একটা বন্ধু পড়ে, তবে যাই বলে এই এই টাইমটা এপ্রিল সবে পড়েছে আজকে, আর আজকে এত গরম,
এবার এপ্রিল ফুল হয়েছিস আজকে? এখন নেই এই চলটা, আগে।
মানুষের টেনশনে পাগল হয়ে যাচ্ছে। পরীক্ষার এপ্রিল ফুল, জীবনে সারা জীবন এপ্রিল ফুলেই চলে যাচ্ছে পরীক্ষা। যদি এইটাই বলতো না যে পরীক্ষা হচ্ছে, বলছে আমাদের পরীক্ষা হচ্ছে হচ্ছে, আজকের দিনে এসে যদি বলতো না না তোমাদের পরীক্ষা হচ্ছে না এপ্রিল ফুল, মানে এপ্রিল ফুল করেছে এতদিন ধরে আমাদেরকে, আমি তাহলে সব থেকে খুশি হতাম, পরীক্ষাই হতো না,
হ্যাঁ হ্যাঁ, খালি পড়াই হবে, পরীক্ষার হবে না।
ভালো হতো সব থেকে।
কেমন সারা বছর পড়ছো?
হ্যাঁ শিক্ষাটাই তো মেন, তাই না? তো পরীক্ষা
তা তুমি সারা বছর পড়ছো, কেমনি পড়ছো, তা তোমাকে পরীক্ষা নেবে না? তুমি কেমন
নিক, আমি নিতে পারবো না, অনলাইনে নাও, এই বাইরে যা।
অনলাইনে অনলাইনে তো তুই বই দেখে বই দেখেও করতে পারিস, কোনো গ্যারান্টি আছে?
তাতে কি হয়েছে?
টাকা
কেমন লাগছে এখন।
টাকা।
আরে কি হয়েছে?
রাত সাড়ে দশটা, বাবান পড়ে এলো আর আমার জন্য দেখো এখন এই রাত্রিবেলা ফুচকা আনলো, আমার ভাত খাওয়া বন্ধ করলো। খেয়েছিস? আমি এতগুলো ফুচকা খাবো না, তুই দুটো খা।
আমি খাবো না, আমি
ঝাল দিয়েছিস? সারাদিন ভাত না খেলে এরকম খালি পেটে ফুচকা খেলে জ্বলবে। বাবা এতটা জল খাবো না, একটুখানি নেবো। রাত্রিবেলা খেলে না আমাকে আর। তোর বাবা ছিল এতক্ষণ, থাকলে আর তো আগে আসলে খেতে পারতো। সাড়ে সাড়ে দশটার সময় ফুচকা। আর একটু আগে আনলে তো বাবা খেতে পারতো। আমি এতগুলো খাবো না রে, রাত্রিবেলা খেলে পেট জ্বালা করবে।
গরম লাগছে, আর পাচ্ছি না।